আজকের ক্লাসে আমরা সপ্তম শ্রেণীর ভূগোল থেকে চতুর্থ অধ্যায় ভূমিরূপের যে চ্যাপ্টারটা আছে এর থেকে যেগুলো মেন জিনিসগুলো জানা দরকার সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। কিভাবে তিনটে ছন্দের মাধ্যমে আমরা টোটাল চ্যাপ্টারটা পুরো অধ্যায়টাই কমপ্লিট করতে পারবো, মনে রাখতে পারবো, সে বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথম থেকে আমরা শুরু করছি। দেখ, তাহলে ভূমিরূপ কাকে বলে? পৃথিবীর উপরটা সব জায়গায় তো একই রকম নয়, কোথাও উঁচু, কোথাও ঢেউ খেলানো, আবার কোথাও নিচু সমতল। পৃথিবী পৃষ্ঠের যেই বৈচিত্র্য, ভূমিরূপের যে বৈচিত্র্য, ভূমির বৈচিত্র্য, সেটাকে বলা হয় ভূমির রূপ, ভূমির রূপ, তাই তো? তো এই ভূমিরূপ সাধারণত তিন প্রকার। কি কি? পর্বত, মালভূমি এবং সমভূমি। পর্বত, মালভূমি এবং সমভূমি। এখানে একটা চিত্র আমি এঁকেছি, দেখ। আমরা জানি কি পর্বতটা কাকে বলে? ভূমিরূপের সব থেকে উঁচু অংশটা, সেটা হচ্ছে পর্বত। তাহলে ভূমিরূপের সবচেয়ে উঁচু অংশ এটা, সব থেকে বেশি উচ্চতা, এটা হচ্ছে পর্বত। তার থেকে মাঝারি উচ্চতা যেটা আছে, মাঝারি উচ্চতা, সেটাকে আমরা বলবো মালভূমি। আর যেটা সমতল সেটাকে বলবো সমভূমি, মানে সব থেকে কম উচ্চতা, সব থেকে কম উচ্চতা নেই বললেই চলে, সেটা হচ্ছে সমভূমি। তাহলে ভূমিরূপের এখান থেকে আমরা তিনখানা পাচ্ছি, পর্বত, মালভূমি এবং সমভূমি। সব থেকে উপরেরটা পর্বত, তারপরে মিডিলেরটা মালভূমি, তারপরে একদম শেষে সমভূমি। তো এই প্রত্যেক প্রকারের ভূমিরূপের, অর্থাৎ পর্বতের, মালভূমির, সমভূমি, প্রত্যেক প্রকারের আবার শ্রেণীবিভাগ আছে। পর্বতের তিনটে ভাগ, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত। মালভূমির চারটে ভাগ, পর্বতবেষ্টিত মালভূমি, মহাদেশীয় মালভূমি, ব্যবচ্ছিন্ন মালভূমি এবং লাভা গঠিত মালভূমি। চারটে, প্রত্যেক প্রকারের উদাহরণ আছে, তাই তো? ভঙ্গিল পর্বত যেমন হিমালয় পর্বত, স্তূপ পর্বত সাতপুরা, আগ্নেয় পর্বত ইতালির ভিসুভিয়াস। তেমনি মালভূমিরও পর্বতবেষ্টিত মালভূমি তিব্বত মালভূমি, মহাদেশীয় মালভূমি গ্রিনল্যান্ড, ব্যবচ্ছিন্ন মালভূমি পামির মালভূমি, লাভাগঠিত মালভূমি মালব মালভূমি। এরকম প্রত্যেক প্রকারের মালভূমি, প্রত্যেক প্রকারের পর্বত, প্রত্যেক প্রকারের সমভূমি, প্রত্যেকের উদাহরণ আছে, আর সেটা আমাদের পড়তে হবে। যেমন সমভূমির তিনটে ভাগ, পলিগঠিত সমভূমি, লাভাগঠিত সমভূমি এবং লোয়েস সমভূমি। পলিগঠিত সমভূমি যেটা আছে, উদাহরণ হচ্ছে সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্রের সমভূমি। লাভাগঠিত সমভূমির উদাহরণ হচ্ছে আইসল্যান্ড। আর লোয়েস্ট সমভূমির উদাহরণ হচ্ছে হোয়াংহো, তাই তো? তো এত কিছু বিষয়, এত বিষয়গুলোর আমরা মাত্র তিনটে ছন্দের মাধ্যমে মনে রাখবো। কি কি দেখা যাক। তাহলে এখান থেকে আমরা কি কি পেলাম আগে একবার রিভিউ করে নিই। প্রথমে পেলাম ভূমিরূপ। ভূমিরূপ তিন প্রকার, পর্বত, মালভূমি, সমভূমি। প্রত্যেক প্রকারের আবার ভাগ আছে। পর্বতের তিনটে ভাগ, মালভূমির চারটে ভাগ, সমভূমির তিনটে ভাগ। তাহলে মোট 3, 4, 3, 7 আর 3 10। এই 10টা শ্রেণী যে বিভাগ, এই 10টা শ্রেণী বিভাগের আবার প্রত্যেকটার উদাহরণ আছে। তাহলে 10টা উদাহরণ, এতগুলো নাম আমরা মনে রাখা সম্ভব নয়, আমাদের মনে রাখা সম্ভব নয়। তাই তার জন্য আমরা কি করেছি, শর্টকাট কিছু পদ্ধতি বেছে নিয়েছি। নাম্বার 1, অগ্নি ভিসা করে স্তূপ ভাঙিয়া সাতপুরায় গিয়ে ভয়ে হিম হয়ে গেল। এই লাইনটা আমরা করলাম। এই লাইনটার মধ্যে দেখি কি কি পাই। অগ্নিতে কি আগ্নেয় পর্বত, ভিসা ইতালির ভিসুভিয়াস। তাহলে আগ্নেয় পর্বত, তার উদাহরণ হচ্ছে ইতালির ভিসুভিয়াস। স্তূপ পর্বত, তার উদাহরণ ভারতের সাতপুরা। এই যে স্তূপ ভাঙিয়া সাতপুরায়, তাহলে স্তূপ পর্বত সাতপুরা। ভয়ে হিম হয়ে গেল, তাহলে ভয়ে ভঙ্গিল পর্বত আর হিমতে হিমালয় পর্বত। তাহলে তিনটে পর্বতের নাম, তিনটে পর্বতের উদাহরণ এখান থেকে পেয়ে গেলাম। আগ্নেয় পর্বতের উদাহরণ পেলাম ইতালির ভিসুভিয়াস, স্তূপ পর্বতের উদাহরণ পেলাম সাতপুরা, ভঙ্গিল পর্বতের উদাহরণ পেলাম হিমালয়। তাহলে এখান থেকে যদি প্রশ্ন আসে যে পর্বত কাকে বলে, কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। শুধুমাত্র আমরা এখানে এই লাইনটা যদি মনে রাখতে পারি যে অগ্নি ভিসা করে স্তূপ ভাঙিয়া সাতপুরায় গিয়ে ভয়ে হিম হয়ে গেল, তাহলে এখান থেকে আমরা তিনটে পর্বতের নাম, প্রত্যেক প্রকার পর্বতের উদাহরণ সবগুলোই পেয়ে যাব, ঠিক তো? তাহলে এটা আমাদের মুখস্থ করতে হবে। নাম্বার 2, মালভূমি। পার্বতী তিব্বতে গিয়ে মহাদেবকে ব্যাপকভাবে পা ধুয়ে ভালোবেসে মালা পরালো। ঠিক আছে, কথা শুনতে যা ইচ্ছা তাই মনে হোক, কিন্তু এটা আমাদের পড়ার সুবিধার্থে আমাদের মুখস্থ করতে হবে, ঠিক আছে? পার্বতী তিব্বতে গিয়ে, তাহলে পার্বতীতে কি পর্বত বেষ্টিত মালভূমি, তিব্বতে গিয়ে মানে তিব্বত মালভূমি এর উদাহরণ, তাহলে পর্বত বেষ্টিত মালভূমির উদাহরণ হচ্ছে তিব্বত মালভূমি। গিয়ে গ্রিনল্যান্ড, মহাদেবকে মানে মহাদেশীয় মালভূমি, তাহলে মহাদেশীয় মালভূমির উদাহরণ হচ্ছে গ্রিনল্যান্ড মালভূমি। ব্যবচ্ছিন্ন মালভূমি ব্যাপক থেকে, ব্যাপকভাবে মানে ব্যবচ্ছিন্ন মালভূমি, তার উদাহরণ কি পা ধুয়ে, তাহলে ব্যবচ্ছিন্ন মালভূমি হচ্ছে পামির মালভূমি, পাতে পামির। ভালোবেসে, ভালোবেসে কথার ইংরেজি ওয়ার্ড হচ্ছে লাভ, লাভ থেকে লাভা গঠিত মালভূমি, তার উদাহরণ হচ্ছে মালব, মালা পড়ালো, তাহলে মালাতে মালব। তাহলে এখান থেকে আমরা কী কী পাচ্ছি? পার্বতী থেকে পর্বত বেষ্টিত মালভূমি, তার উদাহরণ হচ্ছে তিব্বত, পার্বতী তিব্বতে গিয়ে মহাদেবকে, গিয়ে মহাদেবকে, তাহলে মহাদেশীয় মালভূমি গ্রিনল্যান্ড। ব্যাপকভাবে পা ধুয়ে ব্যবচ্ছিন্ন মালভূমি, পামির মালভূমি। ভালোবেসে, যার ইংরেজি ওয়ার্ড লাভ, সেটা আমরা বাংলা ছন্দ মেলানোর জন্য ভালোবেসে লিখেছি। তো লাভাগঠিত মালভূমি থেকে মালব। তাহলে এখানে আমরা কটা পেলাম? মোট চারটে পেলাম। পর্বতবেষ্টিত মালভূমি, তিব্বত মালভূমি তার উদাহরণ, মহাদেশীয় মালভূমি গ্রিনল্যান্ড তার উদাহরণ, ব্যবচ্ছিন্ন মালভূমি পামির মালভূমি তার উদাহরণ, আর লাস্ট হচ্ছে লাভা গঠিত মালভূমি মালব মালভূমি তার উদাহরণ। ঠিক আছে, তাহলে এখান থেকে কোশ্চেন যদি আসে মালভূমি কাকে বলে, কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। আমরা শুধুমাত্র এই লাইনটা যদি মনে রাখতে পারি তাহলে এর মধ্যে থেকে আমাদের টোটাল কোশ্চেনটা আমরা পেয়ে যাবো। যাব না? পার্বতী তিব্বতে গিয়ে মহাদেবকে ব্যাপকভাবে পা ধুয়ে ভালোবেসে মালা পরালো, এই লাইনটা আমাদের মুখস্থ করতে হবে শুধু মালভূমির বিষয়বস্তুটা মনে রাখার জন্য। নেক্সট কি ছিল? সমভূমি। সমভূমিটার ক্ষেত্রে দেখো, সিন্ধু, গঙ্গা ও ব্রহ্মপুত্র আইসক্রিম খেয়ে হো হো করতে হো হো করতে করতে পালালো, হো হো করতে করতে পালালো। তাহলে সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র একটা উদাহরণ, আইসক্রিম থেকে আইসল্যান্ড একটা উদাহরণ, আর হো হো থেকে হোয়াং হো একটা উদাহরণ। কাদের উদাহরণ? পালালো, পাতে পলিগঠিত সমভূমি, লাতে লাভা গঠিত সমভূমি, আর লোতে লোয়েস সমভূমি। তিনটে সমভূমি আমরা জানি, পলিগঠিত, লাভা গঠিত আর লোয়েস। তাহলে প্রথম হচ্ছে পলিগঠিত সমভূমি, তার উদাহরণ কি? সিন্ধু, গঙ্গা ও ব্রহ্মপুত্র সমভূমি। লাতে লাভা গঠিত সমভূমি, তার উদাহরণ কি? আইসক্রিম থেকে আইসল্যান্ড। আর লোয়েস সমভূমি, লোতে লোয়েস সমভূমি, তার উদাহরণ হচ্ছে হো হো মানে হোয়াং হো সমভূমি। ক্লিয়ার? তাহলে আমরা এখানে এতগুলো বিষয়, এখান থেকে প্রশ্নটা কি আসতে পারে? সমভূমি কাকে বলে, কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ দাও। তাহলে এত বড় একটা বিষয় আমরা মাত্র তিনটে লাইনের মাধ্যমে মনে রাখতে পারি। একবার রিভিউ করে নিই। প্রথমটা হচ্ছে পর্বতের ক্ষেত্রে অগ্নি ভিসা করে স্তূপ ভাঙিয়া সাতপুরায় গিয়ে ভয়ে হিম হয়ে গেল। এখান থেকে অগ্নিতে আগ্নেয় পর্বত, উদাহরণ হচ্ছে ভিসুভিয়াস। স্তূপ পর্বত ভাঙিয়া সাতপুরায়, তাহলে স্তূপ পর্বত, তার উদাহরণ হচ্ছে সাতপুরা পর্বত। ভয়ে হিম হয়ে গেল মানে ভঙ্গিল পর্বত, তার উদাহরণ হচ্ছে হিমালয় পর্বত। ক্লিয়ার? নেক্সট মালভূমিতে গিয়ে দেখলাম কি, পার্বতী তিব্বতে গিয়ে মহাদেবকে ব্যাপকভাবে পা ধুয়ে ভালোবেসে মালা পরালো। তাহলে পার্বতী মানে পর্বতবেষ্টিত মালভূমি, উদাহরণ হচ্ছে তিব্বত মালভূমি। মহাদেবকে মানে মহাদেশীয় মালভূমি, গিয়ে মানে গ্রিনল্যান্ড মালভূমি, ব্যাপকভাবে মানে ব্যবচ্ছিন্ন মালভূমি, পাতে পামির মালভূমি, ভালোবেসে মানে ইংরেজি ওয়ার্ডটা হচ্ছে লাভ থেকে লাভা গঠিত মালভূমি, মালা পরালো মানে মালব মালভূমি। প্রত্যেক প্রকার মালভূমি এবং তার উদাহরণ আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। নেক্সট হচ্ছে সমভূমি, সিন্ধু গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি উদাহরণ হচ্ছে পলিগঠিত সমভূমির উদাহরণ, আইসক্রিম থেকে আইসল্যান্ড সেটা লাভাগঠিত সমভূমির উদাহরণ, এবং হো হো করতে করতে পালালো, হো হতে হোয়াং হো, সেটা হচ্ছে লোয়ের সমভূমির উদাহরণ। ঠিক আছে, তাহলে পর্বত, মালভূমি, সমভূমি, ভূমিরূপের প্রত্যেকটা শ্রেণী বিভাগ, প্রত্যেকটার উদাহরণ সব কিছু আমরা এই তিনটে সেন্টেন্সের মধ্যে পেয়ে যাচ্ছি না, তিনটে লাইন আমাদের মনে রাখলে।
তাহলে টোটাল চ্যাপ্টার আমাদের কমপ্লিট। তো এবারে এটা করার পরে কি করতে হবে, বইয়ের মধ্যে কিছু কিছু শর্ট শর্ট কোশ্চেন যেগুলো আছে সেগুলো আমাদের একবার দেখে নিতে হবে। যেমন এখানে এই যে পামির মালভূমিটা আমরা বলছি, এই পামির মালভূমিকে কি বলা হয়? কি বলা হয় পামির মালভূমিকে? এই যে পামির মালভূমিকে কি বলা হয়? পৃথিবীর ছাদ বলা হয়। একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে যে তিব্বত মালভূমি পৃথিবীর বৃহত্তম মালভূমি, ঠিক আছে। এরকম শর্টগুলো বই থেকে পড়ে নিতে হবে। আর বাদ বাকি ওই যে তিনটে লাইন আমি দেখালাম, ওই তিনটে লাইনের মধ্যে টোটাল উত্তরটা আমরা পেয়ে যাবো। Clear class? Thank you.